লকডাউন কি আবার ফিরে আসছে? রাস্তাঘাট কি আবার ফাঁকা হয়ে যাবে? শহর কি আবার নিঃশব্দ কফিনের মতো স্তব্ধ হয়ে পড়বে? অক্সিজেনের জন্য কি আবার মানুষ কাতরাবে? এবার যদি আগেভাগে না সতর্ক হই, তাহলে কি আমাদের সন্তানদের জীবন, পরিবার, আমাদের সমাজ সবকিছু কি শেষ হয়ে যাবে? বন্ধুরা, করোনার যে বিভীষিকা আমরা দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ পর্যন্ত দেখেছি, সেই ভয়াবহ স্মৃতিকে আমরা ভুলে গেছি। তখন দিনের পর দিন ঘরে বন্দি থাকা, আতঙ্কে নিঃশ্বাস ফেলা, সব কিছুর মধ্যে একটাই ভয় ছিল, আমি পরের জন না হয়তো। আজ সেই বিভীষিকা আবার ফিরে এসেছে, আর এইবার এসেছে নতুন রূপে, নতুন নামে, নতুন সংক্রমণ ক্ষমতা নিয়ে। এবারের নাম নিম্বাস। এটি অমিক্রনের নতুন প্রজাতি, কিন্তু অনেক বেশি ছোঁয়াচে, অনেক বেশি তীক্ষ্ণ এবং অনেক বেশি ভয়ঙ্কর। এখনও সময় আছে, জেগে উঠুন, ভুলে যাবেন না, দেরি মানেই মৃত্যু। তাই বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এখান থেকে আপনি জানতে চলেছেন এমন কিছু তথ্য যা সরকার এখনও প্রকাশ করেনি, হাসপাতাল এখনও প্রস্তুত নয়, আর সাধারণ মানুষ তো জানেই না। তাই সবাইকে অনুরোধ করছি, এখানেই ভিডিওটি লাইক করুন এক্ষুনি, আপনার পরিচিত সবাইকে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এখনই নিচে কমেন্টে জানান, আপনার এলাকায় কি আবার করোনা বাড়ছে? আপনি কি এবারও বাঁচতে পারবেন, নাকি আপনার পরিবার বিপদের মুখে? চলুন ঢুকে পড়ি বিস্তারিত মূল রিপোর্টে, যা শুনলে শিউরে উঠবেন আপনিও। তো বছরের পর বছর কেটে গেলেও করোনা যেন কোনো দিনই পুরোপুরি বিদায় নেয়নি। আমরা যখন ভাবছিলাম সব স্বাভাবিক হয়ে গেছে, তখনই নিঃশব্দে আবার ধেয়ে আসছে এক অদৃশ্য ঘাতক। এই ঘাতকের নাম করোনা, যার নতুন রূপ N B point one point eight point one বা অঘোষিত নামে নিম্বাস। এটি শুধুই একটি নতুন ভাইরাসের নাম নয়, এটি একটি স্মৃতি, উদ্রেককারী আতঙ্ক, যা আমাদের ফের টেনে নিয়ে যাচ্ছে সেই ভয়ালো অতীতে, যেখানে প্রতিদিন ছিল মৃত্যুর খবর, হাসপাতালের সামনে কান্না, অক্সিজেন সিলিন্ডার নিয়ে হাহাকার। গত চব্বিশ ঘন্টায় দেশে একজনের মৃত্যু শুনতে অল্প মনে হলেও এটাই কিন্তু ভবিষ্যতের ঘনিয়ে আসা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। কারণ মৃত্যুর আগে আসে সংক্রমণ, সংক্রমণের আগে আসে অসচেতনতা। ভারতের সাত হাজার একশো একত্রিশ জন সক্রিয় করোনা রোগী এই মুহূর্তে যুদ্ধ করছে। কারো শ্বাস বন্ধ হচ্ছে, কারো গলা পুড়ে যাচ্ছে, আবার কেউ জানেই না তার ভিতরেই বয়ে বেড়াচ্ছে নিম্বাস নামের এই অজানা আতঙ্ক। আমরা ভুলে যাচ্ছি এই ভাইরাস শুধু শরীরে নয়, এটি সমাজ, অর্থনীতি, শিক্ষা, মানুষের মনোবল সবকিছুর ওপর আঘাত হানে। আর যদি আমরা আবারও উদাসীন থাকি, তাহলে আজকের এই কয়েক হাজার পরিণত হবে লক্ষে লক্ষে। আজকের এক মৃত্যুই খুলে দেবে হাজার মৃত্যুর দরজা। বিশেষজ্ঞরা বলছেন N B point one point eight point one বা নিম্বাস হল অমিক্রনের একটি উপপ্রজাতি, কিন্তু এটি সম্পূর্ণ ভিন্ন চরিত্রের। এর প্রধান বৈশিষ্ট্য হল অসহ্য গলা ব্যথা, এমন এক যন্ত্রণাদায়ক অনুভূতি যেটাকে অনেকেই বলছেন রেজার ব্লেড গলা। সোজা বাংলায় এমন মনে হবে গিলে ফেলার সময় যেন গলায় ব্লেড কেটে যাচ্ছে। আর এখানেই এই ভাইরাসের ভয়ঙ্কর রত্ন।
এটি শুধু ভাইরাস নয়, এটি একটি ধীরে ধীরে ছড়িয়ে পড়া মরণ ফাঁদ, যার কোনো নির্দিষ্ট সময় নেই, যার কোনো নির্দিষ্ট উপসর্গ নেই, যার কোনো নির্দিষ্ট প্রতিকার নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে এই ভ্যারিয়েন্টটি বর্তমানে ভ্যারিয়েন্ট আন্ডার মনিটরিং বা ভিইউএম, অর্থাৎ এখনই বিপদ শুরু হয়েছে। আর আমরা যদি তৎক্ষণাৎ প্রতিরোধ না করি তাহলে এটি রূপান্তরিত হতে পারে ভ্যারিয়েন্ট অফ কনসার্নে। সেই সময় আর কিছুই করার থাকবে না। তবে প্রশ্ন হলো, এই ভাইরাস কি কেবল সাধারণ সর্দি কাশির মতো, নাকি এটি আসলে এক বিস্ফোরক আগুন যা ধীরে ধীরে সবকিছু পুড়িয়ে ফেলবে? চলুন দেখে নেই বিস্তারিত উপসর্গগুলি। গলা ব্যথা, নাক বন্ধ, ক্লান্তি, হালকা থেকে মাঝারি কাশি, মাঝারি জ্বর, পেশি ব্যথা, কিছু ক্ষেত্রে বমি এবং ডায়রিয়া। এখানে লক্ষণীয় বিষয় হলো, এই উপসর্গগুলো শুনতে খুব সাধারণ হলেও এগুলি আসলে ভাইরাসের এক পর্দার পেছনের ছায়া, যা সামনে এক মারাত্মক দানবের রূপ ধারণ করতে পারে। ভারতের কোন কোন রাজ্যে এখন সবচেয়ে বেশি সংক্রমণ দেখে নেই বিস্তারিত তথ্য। কেরলে সক্রিয় রোগী দু হাজার পঞ্চান্ন জন। কেরলে একেবারেই যেন পুনরায় হটস্পট হয়ে উঠেছে। এখানে প্রতিদিন আক্রান্ত বাড়ছে, অথচ প্রশাসন এখনও সম্পূর্ণ সতর্ক নয়। গুজরাটে সক্রিয় রোগী বারোশো একাশি জন। প্রথম দিকের সংক্রমণের কেন্দ্রবিন্দু এই রাজ্য আবার সংক্রমণের পথে। চিকিৎসা পরিকাঠামো দুর্বল, দোষারোপ আর অস্বীকার, এটাই এখন মূল চিত্র। মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, দিল্লি সংক্রমণ বাড়ছে দ্রুত হারে। মহারাষ্ট্রের হাসপাতালগুলিতে আবারও আইসোলেশন বেডের খোঁজ, দিল্লিতে মানুষ চিন্তায়, আর পশ্চিমবঙ্গে প্রশাসনের নীরবতা আশঙ্কার বিষয়। এই তথ্য শুনে যদি মনে করেন আরে আমার এলাকায় তো কিছু হয়নি, তাহলে আপনি বড় ভুল করছেন। করোনা কখনো জানিয়ে আসে না, এটি আসে নীরবে, ঢুকে পড়ে আপনার দেহে, তারপর পরিবারে, তারপর আশেপাশে। এবার যদি নিম্বাস এমন একটি ভ্যারিয়েন্ট হয় যেটি পূর্ববর্তী সংক্রমণের ইমিউনিটি এড়িয়ে যেতে পারে, তাহলে আপনার গতবার আক্রান্ত হওয়া, টিকা নেওয়া সব ব্যর্থ হতে পারে। বিশেষজ্ঞদের মতে এই ভ্যারিয়েন্ট তিনবার জেনেটিক পুনঃসংযোজন করেছে। এটি সাধারণ ভাইরাসের মধ্যেও বিরল ঘটনা। এই ধরনের জিনগত পুনর্বিন্যাস একটি ভাইরাসকে করে তোলে অপ্রতিরোধ্য। এটি যেন ভাইরাসের কাছে নতুন অস্ত্র পাওয়া আর মানুষের জন্য নতুন হুমকি সৃষ্টি। এখন প্রশ্ন জাগে, আমরা কি আবার সেই দিনের দিকে এগোচ্ছি? শহরের বাতাসে কি আবার মৃত্যুর গন্ধ ছড়াবে? আমরা কি আবার লকডাউন, কারফিউ, জরুরি স্বাস্থ্যবিধি আর রেশন লাইনের দিকে এগোচ্ছি? আমরা কেবল ভারতকে দেখলে চলবে না। করোনা এখন আর এক দেশের বিষয় নয়, এটি এখন এক বৈশ্বিক অস্ত্র যা প্রতিটি দেশের ওপর নতুন করে যুদ্ধ চাপিয়ে দিচ্ছে। সম্প্রতি আমেরিকা, কানাডা, ইউরোপ, এমনকি এশিয়ার নানা দেশে নিম্বাস ভ্যারিয়েন্ট শনাক্ত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু জানাচ্ছে, এশিয়াতে ইতিমধ্যেই এই ভ্যারিয়েন্টের সংক্রমণ বেড়েছে দশ শতাংশের বেশি। আপনি ভাবতেই পারবেন না এই দশ শতাংশ বৃদ্ধির মানে কি। এটা মানে এক সপ্তাহে হাজার হাজার নতুন সংক্রমণ, এটা মানে ভাইরাসের ডবল স্পিডে ছড়িয়ে পড়া, এটা মানে লকডাউন ফিরে আসার প্রাথমিক সিগন্যাল। এটা কোনো সাধারণ সংক্রমণ নয়। বিশেষজ্ঞরা বলছেন নিম্বাসের সংক্রমণ ক্ষমতা এতটাই বেশি যে এটি শরীরের ঢুকেই প্রতিরোধ ক্ষমতাকে ধোঁকা দিতে পারে। আগে হয়তো আপনি করোনা পজিটিভ হলেও পার পেয়ে গেছেন, কিন্তু এবার আপনার শরীরের সেই প্রতিরোধ শক্তি যথেষ্ট নাও হতে পারে।
এবার একটু ফিরে তাকাই, আমরা দু হাজার একুশ সালে সেই সময়টা ভুলিনি যখন মানুষ অক্সিজেনের জন্য কাঁদছিল, হাসপাতালে জায়গা ছিল না, শ্মশানগুলোতে জায়গা ফুরিয়ে গিয়েছিল, একজন মারা গেলে পরিবার সেই মৃতদেহ হাতে পর্যন্ত পায়নি। এত কিছু দেখেও কি আমরা আবার সেই পথেই হাঁটছি? এইবার সমস্যা আরও গভীর। এইবার ভ্যারিয়েন্ট এসেছে নিম্বাস, যার গঠন হয়েছে তিনটে পৃথক ভ্যারিয়েন্টের জেনেটিক মিশ্রণে। এটা একেবারে নতুন রকমের ভাইরাস অস্ত্র। এটি একসঙ্গে অমিক্রনের সংক্রমণ ক্ষমতা, ডেল্টার আক্রমণ ক্ষমতা এবং নতুন ধরনের অজানা উপসর্গ ধারণ করেছে। তবে সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বর্তমানে এই নিম্বাসকে কম ঝুঁকির ভ্যারিয়েন্ট হিসেবে ধরা হলেও ভবিষ্যতে এটি হাই ইম্প্যাক্ট ভ্যারিয়েন্ট হয়ে উঠতে পারে, যদি এটি সংক্রমণ ক্ষমতা আরও বাড়িয়ে ফেলে, মৃত্যুর হার বাড়ায়, ভ্যাকসিনকে ব্যর্থ করে তোলে কিংবা নতুন জেনেটিক পরিবর্তন আনে। এখন প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? এই প্রশ্নের উত্তর সরল, না। ভারতে এখনও অধিকাংশ মানুষ মাস্ক পরা বন্ধ করে দিয়েছে, স্যানিটাইজার ব্যবহার প্রায় শূন্যে নেমেছে, হাসপাতালগুলির প্রস্তুতি আগের মতো নেই, এমনকি সরকারও এখন আর প্রতিদিনের হেলথ বুলেটিন প্রকাশ করে না। এ যেন এক ভয়ানক উদাসীনতা, আর এই উদাসীনতাই নিম্বাসের মতো ভয়ঙ্কর ভাইরাসের উর্বর জমি। বিশেষজ্ঞরা আরও বলছেন, নিম্বাসের উপসর্গগুলো খুব সাধারণ ঠান্ডা লাগার মতো মনে হতে পারে শুরুতে, কিন্তু দিন যত এগোয় ততই গলা ব্যথা, ঘুমহীন ক্লান্তি, পেশি ব্যথা, হালকা জ্বর আপনার দেহকে দুর্বল করে ফেলবে, আর তখন আপনার সিস্টেম ক্রাশ করবে। আপনি বুঝে উঠতে পারবেন না কখন করোনা আপনাকে শেষ করে দিল। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ভাইরাস এখন বাচ্চা থেকে বৃদ্ধ সবার শরীরে প্রভাব ফেলতে সক্ষম। বিশেষ করে যাদের কম ইমিউনিটি, যারা আগে ভ্যাকসিন নেয়নি বা বুস্টার নেয়নি, তাদের জন্য এই ভাইরাস হতে পারে প্রাণঘাতী। একবার ভাবুন তো, আপনার পাঁচ বছরের সন্তান যদি স্কুলে যায় আর সেখানে একজন শিশু যদি এই ভাইরাস বহন করে, তাহলে পুরো ক্লাস, পুরো পরিবার, পুরো প্রতিবেশী সবাই এর শিকার হতে পারে। এটা একটা চেন রিয়াকশন। এবার কথা উঠছে লকডাউন প্রসঙ্গে। বর্তমানে সরকার সরাসরি কিছু না বললেও ভেতরে ভেতরে অনেক রাজ্য ইতিমধ্যে পরিস্থিতি বিশ্লেষণ করছে। বিশ্বজুড়ে যেভাবে সংক্রমণ বাড়ছে, তাতে কেরল, মহারাষ্ট্র, গুজরাটের মতো রাজ্যগুলিতে আবার ক্লাস অনলাইন হতে পারে, জরুরি ওয়ার্ড সিস্টেম চালু হতে পারে এবং যদি সংক্রমণ আরও বাড়ে তবে ফের সেই নাইট কারফিউ, লোকাল ট্রেন বন্ধ, বাজার বন্ধ, পার্ক বন্ধ হওয়া শুধু সময়ের অপেক্ষা। আমরা ভুলে যাচ্ছি, করোনা কেবল একটা ভাইরাস নয়, এটা এক অর্থনৈতিক দুর্যোগ, এটা মানসিক বিপর্যয়, এটা পারিবারিক ভাঙনের কারণ। আবার যদি এই ভাইরাস আমাদের দোরগোড়ায় আসে, তাহলে শুধু চিকিৎসা নয়, আমাদের সমাজের মেরুদণ্ড ভেঙে পড়বে। বন্ধুরা, এখনও সময় আছে, আপনার সন্তান, আপনার মা বাবা, আপনার স্ত্রী, আপনার জীবনের জন্য এখনই সচেতন হন। বন্ধুরা, আজকের এই রিপোর্ট কেবল একটি নিউজ আপডেট নয়, এটি একটি সতর্কবার্তা, একটি অ্যালার্ম যা আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট হওয়া উচিত। আমরা দু হাজার কুড়ি একুশ, দু হাজার বাইশ এই তিনটি বছরে এক আতঙ্ক, মৃত্যু, হাহাকার, চোখের জল আর শ্বাসকষ্টে পার করেছিলাম। আমরা ভেবেছিলাম সব শেষ, আমরা বিশ্বাস করেছিলাম ভ্যাকসিন পেয়েই সব সুরক্ষিত, কিন্তু আমরা কি জানতাম ভাইরাস আমাদের চেয়ে হাজার গুণ চতুর। আজ দু হাজার পঁচিশ সালের জুন মাসে দাঁড়িয়ে করোনা আবার ফিরে এসেছে এক নতুন রূপে, নতুন ভ্যারিয়েন্ট নিম্বাসে। এটা এমন এক ভাইরাস যা শুধু শরীর নয়, মানুষের মনকেও বিধ্বস্ত করে দিতে পারে। আপনার শিশু সন্তান, আপনার গর্ভবতী স্ত্রী, আপনার হৃদরোগী বাবা, আপনার উচ্চ রক্তচাপের মা, সবার জীবন আজ বিপদের মুখে দাঁড়িয়ে। আজকে আমরা যদি মুখে মাস্ক না পরি, আজকে যদি আমরা বাজারে হাঁচি কাশি করে ঘোরাফেরা করি, আজকে যদি আমরা বলি সব ঠিক আছে, তাহলে আগামীকাল আমরা লাশ গণনা করব। মনে রাখুন, প্রথম ঢেউ আমাদের চমকে দিয়েছিল, দ্বিতীয় ঢেউ আমাদের চোখে জল এনেছিল, তৃতীয় ঢেউ আমাদের হৃদয় ভেঙে দিয়েছিল এবং এখন চতুর্থ ঢেউ প্রস্তুত আমাদের সব কিছু শেষ করে দিতে। বিশেষজ্ঞরা ইতিমধ্যেই বলছেন, লকডাউন ফিরে আসা এখন সময়ের অপেক্ষা। এই ভ্যারিয়েন্ট দ্রুত ছড়ালে ভারতে প্রতিদিন এক হাজারের বেশি মৃত্যু অস্বাভাবিক হবে না। হাসপাতালের বেড, অক্সিজেন, ওষুধ সব আবার অপ্রতুল হয়ে পড়বে। পাড়ায় পাড়ায় তৈরি হবে মিনি কন্টেনমেন্ট জোন। বন্ধুরা, এই ভিডিও আপনাকে ভাবানোর জন্য বানানো হয়েছে, ভয় দেখানোর জন্য নয়, সতর্ক করার জন্য। আপনি যদি এই ভিডিওটা মন দিয়ে দেখে থাকেন, তাহলে এই তিনটি কাজ এখনই করুন। ভিডিওটি একবার নয়, বারবার দেখুন। আপনার পরিবারের প্রতিটি সদস্যের কাছে শেয়ার করুন। আমাদের এই channel Tech Sharing Online subscribe করুন, কারণ প্রতিটি মুহূর্তে আমরা চাই আপনাদের আগে খবর পৌঁছাক, আপনারা আগে নিরাপদ থাকুন। ভিডিওর শেষে আপনাদের জন্য রইল এক গভীর প্রশ্ন, আপনি কি প্রস্তুত আগামী লকডাউনের জন্য? আপনি কি নিজের সন্তানকে আবার স্কুলবন্দি করতে পারবেন? আপনি কি আবার দেখতে পারবেন একাধিক মৃতদেহ একসঙ্গে শ্মশানে ঢুকছে? আপনি যদি এখনও ভাবেন এটা কিছুই না, আগে যা হয়েছে তার থেকে কমই হবে, তাহলে বলছি আপনি ভুল করছেন, আপনি নিজের জীবনের সঙ্গে খেলছেন। বন্ধুরা, সময় এখনও আছে, চোখ খুলুন, সচেতন হন, সতর্ক থাকুন, নিজেকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে রক্ষা করুন। আর হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন, এই যুদ্ধ আমরা একসাথে লড়ব। ভুলে যাবেন না, তথ্যই শক্তি আর সচেতনতাই বাঁচার পথ। এখনই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Tech Sharing Online, কারণ ভয়টা এখনই দরকার।